পৃথিবীর প্রথম আজান সেটা কে দিয়েছিলেন কোথায় দিয়েছিলেন আর এই আজান কোন দেশে শুরু হয়েছিল বোন আপনি প্রশ্ন করলেন যে আজানের উৎপত্তি কিভাবে হয়েছে কোন দেশে হয়েছে আর সেটা কিভাবে শুরু হয়েছে বোন আজান শুরু হয়েছিল আরব দেশে আরবের মদিনায় আর সোজা হাদিসে উল্লেখ করা আছে যে মদিনায় মসজিদ তৈরি করার পর নবীজি এবং সাহাবারা সালাতের ব্যাপারে আলোচনা করছিলেন কিভাবে মানুষকে আহ্বান করা হবে কেউ কেউ বললো ড্রাম বাজাও কেউ বা বললো শাক বাজাও এক কথা বললো হাদিস বলছে তখন একজন লোক সেই লোক তার স্বপ্নের মধ্যে শুনলো শুনলো সে আওয়াজ যেটা আমি আগে বলেছিলাম মানুষের কণ্ঠে খবরটা তখন কাছে পৌঁছে গেল আর নবীজি বললেন সে যে কথাগুলো শুনেছে সেগুলো শুনতে ভালো লাগছে আর সালাদের জন্য মানুষকে আহ্বান করতে এর চাইতে ভালো উপায় নেই যেখানে সবাইকে ডাকা হচ্ছে মানুষের কণ্ঠ দিয়ে এজন্য তখন নবীজি আদেশ দিলেন যখন মানুষকে সালাদের জন্য ডাকবে তখন মানুষের কণ্ঠ ব্যবহার করে অন্যান্য যন্ত্রপাতি ড্রাম ট্রাম্পের সাক্ষীতা ব্যবহার করো না আর শুরু হয়েছিল মোদিনাই আশা করি উত্তরটা পেয়েছেন